হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা সোনালির ঘর সংসার থেকে একটা পাঁঠার মাংসের রেসিপি নিয়ে এসেছি। এই মাংসটা করতে ভালোই মশলাপাতি লাগবে। এটা একটু কষা কষা মাংস, কষা মাটন কষা এরকম। এর মধ্যে হলুদ, নুন, তোমার লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো, ফ্যাটানো টক দই, গরম মশলা, ছোটো এলাচ, বড়ো এলাচ, সব রকম মশলা এর মধ্যে লাগবে। নুন, মিষ্টি সব দিয়ে মাংসটা কাঁচা তেল দিয়ে ভালো করে মাংসটা মাখিয়ে বেশ ঘন্টাখানেক রেখে দিতে হবে। এই রান্নার মেন মানে রেসিপিটাই হলো যে এটা ভালো করে মাখাতে হবে, খুব সুন্দর করে মাখাতে হবে। এটা মাখানোই হচ্ছে মেন। এই মাখানোর ওপরই মাংসটা খাওয়া মানে খাওয়া, টেস্ট, রং সবের ডিপেন্ড করবে। এটা ভালো করে মাখানোর পর, এটা ঘন্টাখানেক রেখে দেওয়ার পর তবে এটা এটা প্রেশারে রান্না হবে, তবে এটা আমরা কড়ার মধ্যে দেবো। এই রেসিপিটা আরেকবারও আমি মটন কষা করেছি, সেটাও অন্যরকম, সেখানেও তোমাদের রেসপন্স খুব ভালো পেয়েছি। আমি চাই তোমরা একটু দেখো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটাকে বাড়াতে একটু সাহায্য করো। এই চ্যানেলে আরও নতুন নতুন কিছু পাওয়ার জন্যে তোমরা আমাকে কমেন্ট করে জানাও কী করতে পারি, কী করতে পারি না। এইবার মাটনটা ভালো করে মাখা হয়ে গেছে। এইবার কড়াতে তেল দিয়েছি, দিয়ে তাতে আড়াইশো গ্রাম, এক কিলো মাটনের আড়াইশো গ্রাম পেঁয়াজ দিয়েছি। মশলা বলতে রসুন আর তোমার আদা আর টমেটো, এছাড়া বাকি সব মশলা মাটনের সঙ্গে আমি মেখে রেখেছি। এবার পেঁয়াজটা ভেজে ভাজা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমার যে মিক্সির মশলাটা দিয়ে দিলাম। এইবার ওটাও ভাজা হয়ে গেছে একসঙ্গে পেঁয়াজ আর ওই মিক্সির মশলাটা। এইবার আমি যে মটনটা ভালো করে মাখিয়ে রেখেছিলাম ওটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ওটাকেও ভালো করে কষাতে হবে। এইবার যত কষানো যাবে তত এই মাংস দারুণ হবে, একটু কালো কালো রঙ হবে রঙ কষাটা। এবার এটা ভালো করে কষাও, কষানো হয়ে গেছে। কষানোটা দেখো কালো কালো মতন কষানো হয়েছে। এবার এই কষানো মটনটা প্রেশার কুকারে দিয়ে রান্না করবো। প্রেশার কুকারে দিয়ে দিলাম। প্রেশার কুকারে দেওয়ার পর এটা প্রেশার কুকারে দেওয়ার পর এরপরে যে কড়া জল দিয়ে একটু গরম জল দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। যতটা মাংস ততটা অবধি জল দিতে হবে। এবার এটা তিনটে চারটে সিটি দিয়েছি। সিটি দেওয়ার পর সিটিটা খুলে আলুগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পর ওটাকে আবার একটা সিটি দিতে হবে। দিয়ে প্রেশার কুকারটা খুলতে হবে। খুলে দেখতে হবে যে একদম কষা কষা সুন্দরভাবে মাংসটা হয়ে যাবে। আলুর পর একটা সিটি দেবে তাহলেই হবে। এরপর দেখবে মাংসটা কী সুন্দর কালো কালো, মাংসটার রঙটা হবে একটু কালো কালচে কালচে মতন, আর একদম কষা হবে। এটা মাছ পোলাও, ফ্রাইড রাইস, লুচি, পরোটা, রুটি যে কোনো সঙ্গে খেতে ভালো লাগবে। এটা একবার করে দেখো, দেখবে দারুণ খেতে লাগে। এবং এটা।